একটা বাঁধ যদি ভেঙে যায়, আপনি কি জানেন তার ঢেউ হাজার মাইল দূরে পৌঁছায়, মানুষ জীবন ধ্বংস করে দিতে পারে? হ্যাঁ, আমরা বলছি চীনের সে বিশাল বাঁধের কথা, যেটা পৃথিবীর সবচেয়ে বড় হাইড্রোস্ট্রং প্রজেক্টের একটি। চীনের থ্রি গর্জেস ড্যাম একটি প্রকৌশল বিস্ময়, কিন্তু একসাথে এক একটা ভয়ঙ্কর সম্ভাবনার নাম। এ বাঁধ যদি ধ্বংস পড়ে, তাহলে ভারত আর বাংলাদেশ কি করতে পারে? এটাই আজকের ভিডিওর বিষয়। চোখ রাখুন, কারণ এটা শুধু একটা প্রযুক্তি বিষয় না, এটা আমাদের ভবিষ্যতের প্রশ্ন। থ্রি গর্জেস ড্যাম অবস্থিত ইয়দেং নদীতে। নির্মাণ শুরু হয় প্রায় 1994 সালে, সমাপ্তি 2012 সালে। দৈর্ঘ্য প্রায় 2.3 কিলোমিটার আর উচ্চতা 181 মিটার। পানির ধারণ ক্ষমতা 39.3 মিলিয়ন ঘনমিটার। এই বাঁধ সরবরাহ করে কোটি কোটি টাকার মানুষের বিদ্যুৎ। কিন্তু এত বড় বাঁধ মানে বেশি কি নিরাপদ নাকি ঝুঁকিপূর্ণ? 2010 সাল থেকে বিভিন্ন বিশেষজ্ঞ বিজ্ঞানীরা সতর্ক করে আসছেন যে বাঁধে অতিরিক্ত চাপ তৈরি করা হচ্ছে। কিছু ভূমিকম্প প্রসারণ অঞ্চল এ ড্যামের আশেপাশে পানি বাড়ে, ভূমিধস, মাইক্রোসফট ভূমিকম্প ও জমি স্খলনের মতো ঘটনা দেখা গেছে। বিশেষজ্ঞদের মতে, একবার যদি এই বাঁধ ধ্বংসে পড়ে, ইয়ার্নিং নদীর নিচে অঞ্চলগুলো সুনামির মতো পানি নেমে আসবে। চীন থেকে উৎপন্ন অনেক নদী কিন্তু প্রবাহিত হয়ে আসছে ভারত ও বাংলাদেশে। ইয়াসিং নদী হচ্ছে সরাসরি এলো, এর প্রযুক্তি রয়েছে বিভিন্ন উপাদানকারীর মাধ্যমে। ভারত ব্রহ্মপুত্র নদী এবং চীন যাকে বলা হয় ইয়ালুং সাংপো সবচেয়ে বড় ঝুঁকিতে। এই নদী বাংলাদেশের এসে হয় যমুনা। বাংলাদেশ আর ভারতের মধ্যে কি ঘটতে পারে এটা নিয়ে? বাঁধ ভাঙলে প্রবল পানির চাপ ভারতীয় অংশে আসাম ও অরুণাচলে বড় ক্ষতি হতে পারে। এরপর ঢেউ বাংলাদেশে প্রবেশ করবে উত্তরাঞ্চলে, যেমন খুলনা, রাজশাহী হয়ে। বাংলাদেশের উপর প্রভাব কিভাবে পড়বে? উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যা, যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র ও উপচে পড়া শহরগুলো প্লাবিত। কয়েক লাখ হেক্টর কৃষিজমি পানির নিচে, লাখ লাখ মানুষের গৃহহীন, খাদ্য সংকট। ভারতের উপর প্রভাব কেমন পড়বে? আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গে অকথিত বন্যা, জলবিদ্যুৎ উৎপাদন সংকট ও অভ্যন্তরীণ আন্তর্দেশীয় পরিবহন ব্যাহত। তবে সাম্প্রতিক বছরগুলোতে চীনে ভারী বৃষ্টি ও জলবায়ু পরিবর্তনের কারণে বাঁধের চাপ কিন্তু অনেক বেশি বেড়েছে। সামাজিক মাধ্যমে গুজব, তার পেছনে আছে কিন্তু বাস্তব উদ্বেগ। 2020 সালে কিছু উপচিত্রের মধ্যে বাঁধ দেখা যায় কিছুটা বাঁকা হয়েছে, যদিও চীন সরকার তা অস্বীকার করে। চীন এই বাঁধকে সেন্সর করে রেখেছে, তাই সত্যিকারের অবস্থা আমরা জানি না, কিন্তু প্রস্তুত থাকতে হবে। একটা বাঁধ শুধুমাত্র চীনের বিষয় নয়, এটা ভারত, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের সাথে জড়িত।
আজ না হোক কাল জলবায়ুর প্রভাবে যেন এমন বিপর্যয় ঘটতে পারে। আমরা যদি এখন থেকে সচেতন না হই, প্রস্তুতি না নিই, তাহলে কিন্তু ক্ষতির মাত্রা আরও ভয়াবহ হবে। আন্তর্জাতিক পর্যায়ে চীনের সঙ্গে পানি নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করা দরকার। নিজ নিজ দেশের দুর্যোগ ব্যবস্থাপনা শক্তিশালী করতে হবে। সাধারণ মানুষকে জানতে হবে, প্রস্তুত থাকতে হবে আমাদের সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করে দেন আর কমেন্ট করে জানান আপনার মতে আমাদের এখন কি করা উচিত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী কোনো শিক্ষামূলক ভিডিও আপনার সামনে সবার আগে আসে। ধন্যবাদ সবাইকে।